হ্যাঁ, এসো,
Seated.
Sit down.
Thank you.
Jhumur Ghosh. Jhumur মানে কি গো?
ঝুমুর হলো নুপুরের শব্দকেও ঝুমুর বলা হয়। আর আর একটা অর্থ আছে নৃত্য সহযোগে শৃঙ্গার রসাত্মক গানকে বলা হচ্ছে ঝুমুর, নাচকে বলা হচ্ছে ঝুমুর নাচ।
ঝুমুর নাচ। ঝুমুর নাচ কোথাকার নাচ এটা?
এই সম্ভবত পুরুলিয়া, বাঁকুড়া এইসব দিকে প্রচলন আছে এই নাচের।
আচ্ছা, কেমন হয় নাচটা জানো?
দেখিনি।
দেখো কোনো টেট কোয়ালিফাই, টেটে কত নাম্বার পেয়েছো তুমি?
একশো সাত।
বাহ, ভালো নাম্বার পেয়েছো বেশ। এইচএস দেখছি তোমার দু হাজার এগারোতে, ডিএলএড দু হাজার আঠেরো, এগারো থেকে আঠেরো, এই যে একটা বড় গ্যাপ, এবং কুড়ির থেকে আর চব্বিশ, এই যে একটা বড় গ্যাপ, এই গ্যাপগুলোতে তুমি তো এডুকেশনের সঙ্গে ছিলে না তার বাইরে?
হ্যাঁ, আঠেরো আঠেরো কোটি। এগারো থেকে আঠেরো এর মধ্যে আমার গ্যাপটা হয়ে যায়, কারণ হলো আমি এইচএস আমার নাম্বারটা একটু মানে সায়েন্স নিয়েছিলাম তো স্যার, তো এই নাম্বারটা একটু খারাপ এসেছিলো, ঠিক আছে।
আচ্ছা
তো পড়া পড়াশোনাতেও একটু ফাঁকিও দিয়েছিলাম, তো নাম্বারটা খারাপ আসে, আরও অনেক কারণে পড়াটা বন্ধ হয়ে যায়। তখন বন্ধ হওয়ার পরে আঠেরো সালে তখন ডিএলএড ভর্তি হই, তারপর থেকে আবার পড়াশোনা শুরু করি।
আচ্ছা আচ্ছা
দিয়ে আঠেরো কুড়ি সেশনে ডিএলএড কমপ্লিট করি। কমপ্লিট করার পরে কিছুদিন ভেবেছিলাম যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, তো তখন দেখছি যে এই যে করোনা শুরু হয়ে গেল, তো পড়াশোনা মানে বিয়ে ভর্তি হবো, ওপেনে যত হই না কেন পড়াশোনা করেই করবো, তো এভাবে তো অনলাইন পরীক্ষা মানে তো বসে থেকে বাড়িতে বসে থেকে পড়া, মানে এই পড়াশোনার তো ভ্যালু নেই, মানে কিছুই হবে না, ওই জন্য করিনি।
আচ্ছা আচ্ছা, ও
তারপরে তেইশ সালে ভর্তি হই, ভর্তি হয়ে এখন চলছে সেকেন্ড ইয়ার, যে কিছু তো হবে।
রেগুলার কোর্স করছো এখন, কিন্তু অনলাইনের ভ্যালু নেই ব্যাপারটা কেন?
হ্যাঁ, ভ্যালু বলতে কি বলেন তো স্যার, এমনি সার্টিফিকেটের হয়তো ভ্যালু আছে, কিন্তু কিছুটা শিখতে পারা যাবে না, যে কিছুটা তো লাভ হবে।
আচ্ছা,
কেন? Self study is the best study,
self self study করে তো।
তা অবশ্যই, তার একটা সমস্যা ছিল, আর একটা বাড়ির সমস্যা ছিল।
কথাই তো আছে। তাহলে অনলাইনে পড়তে তোমাকে সেলফ স্টাডি করতে হবে, তাহলে তো পড়াশোনা ভালো হবে।
না না, এগুলো আর্গুমেন্টাল টপিক যে ও ওর
আচ্ছা, যাই হোক,
হ্যাঁ
হয়তো পছন্দ হয় না,
মানে তোমার হয়তো অনলাইনটার থেকে রেগুলার মোডটা
হ্যাঁ,
অফলাইনটা পছন্দ,
পছন্দ করে না।
পছন্দ করেছো। আচ্ছা, কিন্তু আমরা সার্বিক,
আচ্ছা,
আমার এমনি বাড়ির একটা সমস্যা ছিল।
হ্যাঁ সে হতে পারে, আমরা এটা কখনোই বলতে পারি না যে অনলাইনে
একদম একদম একদম,
ভ্যালুলেস।
হবে
হ্যাঁ, ভ্যালু নেই
মানে
না।
স্যার।
হুম, তাই তো
বিভিন্ন কারণে তোমার পড়াশোনাটা হয়নি।
হুম,
আচ্ছা,
আমরা তো রবি ঠাকুরের কথা শুনেছি, জানি, উনি তো কোনো ইনস্টিটিউশনাল সেভাবে ছিলেন না।
লালন লালন
হুম, ঠিক আছে, সুতরাং সে ঠিক আছে, তোমার পার্সোনাল চয়েসটা হচ্ছে যে অনলাইনে না করে আমি রেগুলার কোর্স করব। কোন সাবজেক্টে গ্রাজুয়েশন করছো?
আমি হলো বেঙ্গলিতে। আর তখন টেটের পড়ার জন্য একটু প্রিপারেশনটা নিয়েছিলাম ভালো ভালো মতো তখন।
বেঙ্গলি।
হ্যাঁ
আচ্ছা, বেশ, ভেরি গুড। তাহলে বাংলা মোটামুটি এখন পড়ছো ভালো, রেগুলার স্টাডি করছো তো?
হ্যাঁ পড়ছি মোটামুটি।
সিলেবাসে কি আছে বাংলা সিলেবাসে?
বাংলা সিলেবাসে বলতে বাংলা সাহিত্যের ইতিহাসে বেশি আছে, আর কিছু গ্রামার পোর্শনও আছে।
আচ্ছা,
ফার্স্ট ইয়ারে গ্রামার পোর্শন বেশি ছিল।
নভেল কি আছে? উপন্যাস কি আছে?
উপন্যাস কপালকুণ্ডলা আছে,
আর
পদ্মা নদীর মাঝে আছে, আরও সব আছে।
পদ্মা নদীর মাঝে আছে।
আচ্ছা, পদ্মা নদীর মাঝি কে লিখেছে?
মানিক বন্দ্যোপাধ্যায়,
আচ্ছা, কপালকুণ্ডলা কার লেখা?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
ওনার কি ওনার ওখানে কি উপাধি দেওয়া হয়েছে?
বঙ্কিমচন্দ্র।
সাহিত্য সম্রাট উপাধি দেওয়া হয়েছে।
সাহিত্য সম্রাট।
আচ্ছা, বড়ুচণ্ডী দাস বললে বাংলা সাহিত্যের ইতিহাস, বড়ুচণ্ডী দাস কি লিখেছেন?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। বড়ুচণ্ডী দাসের জন্ম কোথায় হয়েছিল জানো?
জন্মটা গৌরচণ্ডী দাসের, এটা মনে আসছে না এই মুহূর্তে, মনে আসছে না।
আমাদের বেঙ্গলে না বেঙ্গলের বাইরে কোথাকার?
বেঙ্গলি, হ্যাঁ না বেঙ্গলি, বাঁকুড়া কি বর্ধমান এরকম একটা জায়গা, কি যেন স্পেসিফিক নামটাও জানতাম, জায়গাটার নামটা।
বেঙ্গলি কোন ডিস্ট্রিক্ট জানা নাই তাই তো? নানুর।
না হ্যাঁ, নানুর আর একটা দুটো মানে কনফিউশন আছে, দুটো জায়গার নাম, নানুর একটা আর একটা নামটা মনে আসছে না।
আর কি কনফিউশন?
এই যে have has, এই ব্যবহারটা ধরো তুমি ক্লাস টু এ শুরু হচ্ছে ধারণাটা, তুমি ধারণাটা কিভাবে দেবে ক্লাসে বসে?
হ্যাঁ
ধরো have has,
হুম, প্রথমে আমি তাদের যাবো, ইন্ট্রোডিউস করবো, করার পরে বলবো আচ্ছা বাচ্চা তোমাদের কার কি আছে, মানে এটা জিজ্ঞাসা করবো। আচ্ছা বাচ্চা তোমার ইয়ে নাম বলবো সুজয় কিংবা কৌশিক, নাম ধরে বলবো আচ্ছা তোমার কাছে কয়টি পেন আছে?
আচ্ছা,
তো সে বলবে তখন ম্যাম আমার একটাই পেন আছে। তখন বলবো তাহলে এই কথাটা যে আছে, এই যে আছে শব্দটা বোঝাতে আমরা হ্যাজ কিংবা হ্যাভ শব্দটা ব্যবহার করি। তো হ্যাজ কখন বসবে, হ্যাভ কখন বসবে, সব ক্ষেত্রে তো একভাবে বসবে না, সেটা আমাদের জানতে হবে। তাহলে যখন তুমি বলবে যে আমার আছে, মানে I have, have আইয়ের পাশে তখন বসবে হ্যাভ. আর যখন বলে যে তার আছে, she has, she has, ঠিক আছে, এরকমভাবে বলবো। আর যেহেতু এখনও সেই প্লুরাল প্লুরাল সিঙ্গুলারের সেন্সটা এখনও হয়নি তাদের, ঠিক আছে, সেহেতু সেভাবে ওরা বুঝবে না সিঙ্গুলার কোনটা প্লুরাল কোনটা, এটা বুঝতে মানে পারবে না।
first person second person
তাই আমি এমনি প্লেন I, আয়ের পরে এরকম হ্যাভ বসে, শির পরে হ্যাজ বসে, দের পরে হ্যাভ বসে, এরকমভাবে তাদেরকে প্রথমে বলি।
বুঝিয়ে ক্লাস এক্সপ্লেনেশন করবে। আচ্ছা আচ্ছা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে কি বুঝি আমরা?
তাদের মানে এক্সট্রা কিছু বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে অনেক দু ধরনের আছে। এক ধরনের হলো যারা যাদের আরও বেশি চাহিদা পড়াশোনার প্রতি, মানে কি বলবো ভালো পড়াশোনায়। আবার কিছু আছে যাদের চাহিদাটা মানে মানে তাদের আইকিউটা কম, ঠিক আছে, দুই দুই দিক দিয়ে হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যাদের মানে কিছু শিশুদের মানসিক ক্ষমতা বেশি, তারা আরও বেশি বেশি মানে শিখতে চায়, করতে চায়, ওদের বিশেষ চাহিদা। আবার কিছু আছে যাদের মানে ওই ওই লেভেলটা কম।
আমি স্পেশালি যেটা বলছি বিশেষ চাহিদা সম্পন্ন যাদের আইকিউ কম, যেটা তুমি বললে, তাদের ক্লাসে কিভাবে পড়াবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের ক্লাসে কীভাবে পড়াবো? একই ক্লাসে হয়তো তাদের বুঝতে অসুবিধা হবে, যেহেতু একটা ক্লাসে অনেক রকমের স্টুডেন্ট থাকে, কারো আইকিউ বেশি কারো কম, তাদের বুঝতে অসুবিধা হবে। একইভাবে পড়ানোর চেষ্টা করবো, তাদেরকে বোঝানোরও চেষ্টা করবো। যদি তাদের বুঝতে অসুবিধা হয়, দেখছি যে ওরা বুঝতে অসুবিধা হচ্ছে, তাদের আলাদা একটা ক্লাসের ব্যবস্থা করে সেরকমভাবে তাদেরকে পড়ানোর চেষ্টা করবো।
আচ্ছা বেশ, খুব ভালো।
সিডব্লিউএসএন কি?
ওই তো চাইল্ড উইথ স্পেশাল নিড, মানে স্পেশাল নিড।
চাইল্ড উইথ স্পেশাল। আচ্ছা, ইমবেসাইল এবং ইডিয়ট কাদের বলা হয়? কাদের ইমবেসিয়াল বল ইমবেসাইল বলবো আর কাদের ইডিয়ট বলবো?
ইডিয়ট মানে যাদের আইকিউ সত্তরের নিচে,
সতেরো না সত্তর?
সত্তর সত্তর ইডিয়ট।
তারা কি? আর ইমবেসাইল
এটা ইমবেসাইলটা এটা।
আচ্ছা, গণিতে সরল করার ক্ষেত্রে যে বদমাসের নিয়ম আছে, নিয়মটা কি?
হ্যাঁ, বদমাস বলতে B for bracket R O for of, এর এর
যার বাংলা মানে এর, এর মানে
এর মানে গুণ নেই, কিন্তু গুণ এর প্রাধান্যটা আগে, ঠিক আছে, গুণেরই একটা রূপ।
না না এর মানে তো জানতে হবে, এর মানেটা গুণ। আচ্ছা আচ্ছা, Next।
হ্যাঁ, গুণ। B O D D division, divide মানে ডিভিশন, ভাগ, এম মাল্টিপ্লিকেশন গুণ, এ হলো গুণ, তারপরে বিয়োগ, না সরি অ্যাডিশন যোগ, তারপরে সাবস্ট্রাকশন বিয়োগ।
আচ্ছা, এই যোগ আর বিয়োগ যে লাস্টে আছে, আমি যদি যোগটাকে আগে দিয়ে, সরি বিয়োগটাকে আগে দিয়ে যোগটা পরে করি, তাহলে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, বিয়োগটা আগে করে যোগটা পরে, না ভুল হবে, ভুল হবে স্যার, ভুল তো হওয়ারই কথা, রুলটা
বদমাসে ইয়ে মানে অ্যাডিশন আগে আছে, হ্যাঁ ভুল হবে। কাগজ
বলে
বলেন দেন।
তুমি এখানটায় একটা উদাহরণ নাও, নিয়ে আমাকে যোগ এবং বিয়োগ আলাদা আলাদা করে দেবে, মানে একটা আগে যোগ করবে, একটা আগে বিয়োগ করবে।
তাই
যদি দেখো সেম আসছে না আলাদা আসছে, তুমি পেপারটা কাছে নিয়ে দেখো।
তুমি কাছে নাও, ব্যাপারটা কাছে নাও।
হুম,
আমি হেল্প করবো?
এটা তিন, এটা বিয়োগ করলাম, ব্র্যাকেটের মধ্যে আছে, ঠিক আছে, তাহলে চার, এটা হচ্ছে এক। আর যদি বিয়োগ এটা যদি এটা অন্যভাবে যদি করি, বিয়োগটাই করতে গেলাম, তিনটা করে দিলাম, এটা যোগটা পরে করলাম, তাহলে
কেন যোগ না, ব্র্যাকেট তুলে তো মাইনাস মাইনাস হয়ে যাবে।
মাইনাসটা চলে আসে, কিন্তু মাইনাসের ধারণাটা ওদের এখনো হবে না, তাহলে অ্যান্সারটা অন্যরকম হয়ে যাবে।
তাহলে
পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক।
কিরকম এক, তাহলে ওখানে তো একই আছে
তো ও হ্যাঁ তো হ্যাঁ তো কিন্তু একরকম তো আসে না স্যার।
না। নিয়ম হচ্ছে বসো, নিয়ম হচ্ছে যে ওই যোগ এবং বিয়োগটা আগে পরে করলেও অসুবিধা হয় না, কিন্তু গুণ ভাগের ক্ষেত্রে কখনোই মানে আলাদা করা, তাহলে রেজাল্ট চেঞ্জ হবে।
যোগ
যোগ যোগ এবং বিয়োগের ক্ষেত্রে তুমি আগে পরে করলে খুব একটা অসুবিধা নেই, মানে খুব একটা অসুবিধা হবে না।
তাই
তুমি যে কোনো জায়গায় টেস্ট করে দেখবে ওটা ওরকম আসবে। আচ্ছা, অঙ্কের মানে গণিতে অনগ্রসর ছাত্র বলতে কি বোঝো,
অনবরত পিছিয়ে পড়া, যারা পিছিয়ে পড়েছে গণিতে পড়েছে,
মানে কিরকম, মানে সেটাকে ব্যাখ্যা করতে হবে।
গণিতের উপরে ভীতি রয়েছে, ধরেন
ওটা তো ম্যাথ ফোবিয়া হলো, ওটা ওটা তো গণিত ভিত্তি, ম্যাথ ফোবিয়া গণিতে।
ভীতির কারণেই তো পিছিয়ে পড়ে, মানে ওটার উপরে ইন্টারেস্ট জমে না, তো সেখান থেকে আস্তে আস্তে না ভালো লাগা তৈরি হয়, তো আস্তে আস্তে পিছিয়ে পড়ে।
তো এই যে গণিতে অনগ্রসর যে ছাত্র, তাদের গণিত ভীতি দূর করার জন্য তুমি কি করবে,
এটাই আগে প্রথমে আমি হলো যেটা করবো সেটা হলো গণিতটা যে একটা সহজ সাবজেক্ট সেটা তাদের মনে মানে এটা বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে।
কিভাবে বোঝাবে?
বোঝাবো যে এই তো সিম্পলভাবে যে আগে যেটা মেন মেন স্টেপ যোগ বিয়োগ এগুলো আস্তে আস্তে শেখাবো। আর সহজ কোনো বিষয় উদাহরণের সাহায্যে, মূর্ত কোনো জিনিসের সাহায্যে সেটা বোঝানোর চেষ্টা করবো। মানে ওরা বাচ্চারা যেহেতু বিমূর্ত বিষয়টা সহজে ওদের মাথায় ঢুকতে চায় না, তো কোনো মূর্ত জিনিসের সাহায্যে, যেমন চক, পেন্সিল, এরকমভাবে মূর্ত জিনিসের সাহায্যে সেই জিনিসটা আমি বোঝাবো, তাহলে আস্তে আস্তে ভয়টা কাটবে তাদের।
আচ্ছা ঠিক আছে, তুমি মূর্ত বিষয় নিয়ে একটা ডেমো দাও
একটা মূর্ত বিষয় দিয়ে আমরা একটা ডেমো দিই।
মূর্ত বিষয় নেই,
গণিতের উপর। তুমি গণিতের উপর ডেমো রেডি করে নিয়ে এসেছো?
আজকে গণিতে করেছিলাম না, আজকে বাংলার উপরে করেছিলাম,
তাহলে বাংলায় দাও।
হুম, যেটা রেডি আছে।
কোন ক্লাস?
চতুর্থ শ্রেণী
টপিক?
সন্ধি আছে।
শোন।